কত বড় মাছের পেটি। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি এই মুহূর্তে কোথায় আছি সেটা একটু দেখানোর চেষ্টা করি। ইয়েস ইয়েস বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি তামান্না বিরিয়ানি হাউজে। বিগত সময়ে ওখানে একবার এসেছিলাম এবং আপনারা সেটা সম্পর্কে বিগত সময় আমার ভিডিও দেখেছিলেন, বাট আজকে আসলাম যেহেতু একটু কর্ম ছিল এখানে, যে কিছু কাজে ব্যস্ত ছিলাম, তাই দুপুরবেলা প্রচুর ক্ষুধার্ত হয়ে গিয়েছি, তাই ভাবলাম রনির এখানে চলে আসি। রনি আর কি আমার বাল্য বন্ধু প্লাস খুব কাছাকাছি বয়সের আর কি, ভাই আর কি, যাই হোক বন্ধু ভাই একই রকম, মানে সমবয়সী আর কি। তো এই জন্য চলে আসলাম গোবিন্দগঞ্জের এই তামান্না বিরিয়ানি হাউসে। এটা লোকেশন হচ্ছে উপজেলা গেট, না
উপজেলা গেট, উপজেলা গেট।
উপজেলা গেট হচ্ছে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আর সঙ্গে আছে এখানকার স্টাফ। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম সোলেমান।
আচ্ছা সোলেমান ভাই, এখানকার সিগনেচার আইটেম কোনটা কোনটা, মানে সব থেকে বেশি প্রচলন কোনটা কোনটা বেশি চলে?
খাসি বিরিয়ানি, kacchi বিরিয়ানি, তেহারি, মোরগ পোলাও এটা বেশি পাওয়া যাচ্ছে।
অরিজিনাল কাচ্চি তো?
হ্যাঁ, অরিজিনাল বাসমতি চাল।
আচ্ছা, তো আর একজন মানুষকে দেখানো। কাকু কেমন আছেন আপনি?
ভালো বাবা,
আচ্ছা, কেমন যাচ্ছে?
খুব ভালো তো চলছে।
রনি আমার পরিচিত দেখে এই কথাগুলো বলতেছেন নাকি?
না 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 না, এমনিতে খুব ভালো চলছে বাবা।
আচ্ছা, সব থেকে বেশি চলে এখানকার কোন আইটেমটা?
এখন কাচ্চিটাই বেশি চলতেছে আমাদের এখানে।
এখানে আসলে দুইটা ক্যাটাগরিতে বসার জায়গা আছে, একটা হচ্ছে জেনারেল ক্যাটাগরি আর একটা যারা একটু নিরিবিলি বসতে চায় তাদের জন্য আর একটা ক্যাবিনেট আছে এ পাশে, আর একটা কেবিন আছে এ পাশে। তো আমরা কিন্তু এই কেবিনটাতেই বসেছি আর আমাদের খাবারও চলে এসেছে। এটার ডেকোরেশনটাও অনেক সুন্দর। তো যারা বিরিয়ানি লাভার আছেন, যারা কাচ্চি লাভার আছেন, তারা দেরি না বিরিয়ানির এই আউটলেটে আপনারা চলে আসতে পারেন বিরিয়ানি হাউসে।
তামান্না করে।
আমি ইতিমধ্যেই খাবার অর্ডার করেছি, কাচ্চি কাচ্চি দিয়েছে আর সঙ্গে আচার দিয়েছে। আর হীরামণি হচ্ছে অর্ডার করেছে ছোট মাছ, ট্যাংরা মাছ, সাদা ভাত, আর এটা সম্ভবত রুই মাছ না?
হুম।
হীরা, তোমার কেমন লাগছে একটু টেস্ট করে জানো তো।
তারপরে ভর্তা, বাদাম ভর্তা।
ও, সঙ্গে বাদাম ভর্তাও নিয়েছে।
হুম।
আচ্ছা, আমার কাচ্চিটা একটু টেস্ট করে দেখো, জানো। এটা অরিজিনাল বাসমতি কাচ্চি।
আচ্ছা।
আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে কথা। আমার ওয়াইফ কিন্তু ইতিমধ্যে ভালো হচ্ছে রিকমেন্ডেশন দিয়ে দিয়েছে তামান্না বিরিয়ানি হাউসের হচ্ছে খাবার সম্পর্কে। তো আপনারা চাইলে আসতে পারেন। আর দেখা হবে আবারও, আর কথা না বাড়াই, কারণ খুব ক্ষুধা লেগে গেছে দুপুরবেলা, ক্লান্ত এমনিতে। আবারও দেখা হবে, ধন্যবাদ সবাইকে।